প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মাহে রমাদান চলতেছে, রমজান মাস চলতেছে। এই রমজান মাসের যে কোনো দিন অথবা রাত নবীজির শিখানো ছোট্ট শক্তিশালী এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি তিনবার পাঠ করবে আল্লাহ তাদেরকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। জিনের আসর, জাদু টোনা, কুফরি, কালাম, বান, তন্ত্র মন্ত্র, কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মাসটি হলো মাহে রমাদান মাস। এই রমজান মাস হলো তওবা করার মাস। এই রমজান মাস হলো ইবাদত বন্দিগির মাস, তওবা ইস্তেগফার করার মাস। এই রমজান মাসে আমার আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দিয়েছেন, রহমতের দরজাগুলো খুলে দিয়েছেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন এবং শয়তানগুলাকে শিকল বন্দি করে রেখেছেন। কারণ জান্নাতে যেন আমরা যাইতে পারি, আমরা যেন জাহান্নামে না যাইতে পারি, এই জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটা শুনে আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করব, আপনারা আমার সঙ্গে যদি আমলগুলো করতে পারেন, দোয়াগুলো পড়তে পারেন, তাহলে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আমি যেভাবে যে নিয়মে আমল করব, আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং দোয়াগুলো পড়ে নিবেন আমার সঙ্গে। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। এটা হলো প্রথম কাজ, পাঁচবার দুরূদ পড়বেন। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ক্ষমার দোয়াটি অবশ্যই আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন। এমনি ভাবে তিন নাম্বার হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী মসজিদে নবীতে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন আনসারী সাহাবী আবু উমামা মসজিদে নবীতে বসে কান্না করে। আমার নবী ডাক দা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন অসময়ে মসজিদে বসে আছো, আর কেনই বা তুমি কান্না করতেছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলেন, ওগো নবীজি, আমি বড় বিপদের মধ্যে আছি, অনেক অভাবের মধ্যে আছি, আমার ঘরে খাবার দাবার নাই, আমার ঋণ আর ঋণ, আমি কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না, এই জন্য মসজিদে বসে বসে কান্না করতেছি। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার কান্নার কোনো প্রয়োজন নাই, তোমার টেনশনের কোনো কারণ নাই, আমি নবী তোমাকে দোয়া শিখাইয়া দিব, আমল শিখাইয়া দিব, তুমি দোয়া করবা, আমল করবা, আল্লাহ তোমার অভাব অনটনগুলো দূর করে দিবে, তোমার ঋণগুলো পরিশোধ করে দিবে এবং আমার আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আমল শিখিয়ে দেন, দোয়া শিখিয়ে দেন। নবীজি দোয়া আমল শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ নবীর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, কি ব্যাপার, অনেক দিন পর তোমার সঙ্গে সাক্ষাৎ, তুমি কেমন আছো, তোমার হালত কি? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসি আর নবীকে বলে, ও নবী, আপনি যখন আমাকে আমল শিখিয়ে দিলেন, আমি আমল করতে থাকলাম, আমার আল্লাহ ঋণগুলো পরিশোধ করে দিয়েছেন, আল্লাহ আমাকে অর্থ সম্পদ দান করেছেন নবী, আমার আর কোনো অভাব অনটন নাই, আল্লাহ আমাকে অনেক অনেক অর্থ সম্পদ দান করেছে। এই দোয়াটা, এই আমলটা আপনারা আমার সঙ্গে করবেন, দোয়াটা পড়বেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে পড়াইয়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 4 নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি যদি আপনারা তিনবার পড়েন তাহলে আপনাদেরকে জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর কোনো কিছুই কিছুই করতে পারবে না। দিনে পড়লে দিনে নিরাপদে থাকবেন, রাতে পড়লে রাতে নিরাপদে থাকবেন। এই জন্য আপনারা যে দিনই শুনেন না কেন, দিন হোক রাত হোক, দোয়াটা পড়ে নেবেন আমার সঙ্গে। এরপর 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রমজান মাসের দিন অথবা রাত, যে কোনো সময় দিনে অথবা রাতে রমজান মাসের এই আমলগুলো আমার সঙ্গে করবেন। তো এই আমলের প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি পাঁচবার পড়বেন সকলে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কি করি, কোনো কিছুই তো কবুল হয় না, কোনো ফলাফল পাই না, কোনো কিছুই তো হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না।
এই জন্য বেশি বেশি নবীর উপর দুরূদ পাঠ করতে হবে। এমনি ভাবে আমরা যখন দুরূদ পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দেয়। ফেরেশতারা নবীর রওজায় নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। এই জন্য আপনারা প্রথম কাজ হলো, আমি যে দুরূদটা যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন, এই দুরূদটা পাঁচবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমা শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিবেন। আমার আল্লাহ আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সব গুনাহ মাফ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে আপনারা আমার সঙ্গে আল্লাহকে প্রথমত তিনটি কথা বলে নিবেন। আল্লাহকে আপনি বলবেন আল্লাহ, এখনই আমার সঙ্গে বলবেন তিনটা কথা। আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয়ত বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, অন্যায় অপরাধ ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনি বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঁচবার আমার সঙ্গে পড়ে নিবেন। পাঁচবার আপনারা আমার সঙ্গে এই দোয়াটি পড়েন, এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি পড়বেন। সকলে পড়েন, ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পাঁচবার পড়বেন। পড়ার পরে আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়ে নিবেন। ক্ষমার এই শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 23 নম্বর আয়াতে দোয়াটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়েন। আমি সহজ করে বলে দিতেছি, ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। প্রথমবার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার সকলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ধনী হওয়ার দোয়াটি আপনারা এই দোয়াটি পড়ার পরে 4 নাম্বার কাজ হলো সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। মনে রাখবেন, এই দোয়াটা পড়লে যদি আপনি দিনের বেলা তিনবার পড়েন, সারাদিন আপনি আল্লাহর জিম্মাদারি নিরাপত্তায় থাকবেন। জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই কোনো কিছু করতে পারবে না। এমনিভাবে দোয়াটি রাতের বেলা পড়লে রাতে সব কিছু থেকে নিরাপদে থাকবেন। এই জন্য দিনে শুনেন রাতে শুনেন, দোয়াটা অবশ্যই পড়ে নিবেন। এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব ওই দ্রুতটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে তিনবার পড়েন দ্রুতটি। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই আমল করার পরে আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরে দিবেন না। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবী বলেন, যখন কেউ দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ দোয়া কবুল করে নেন, যা চাই আল্লাহ বান্দাকে তাই দান করেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে মাহে রমাদান চলতেছে, দিন হোক রাত হোক, অবশ্যই যে আমলগুলা যেভাবে যে নিয়মে আমি করলাম, আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, দোয়াগুলোও পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিয়েছি। এই আমলগুলা করলে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিবেন।